গাইস, আমরা আছি একটা মরুভূমির পাশে, তো দেখতেই তো পারছেন যে আসলে কতটা মরুভূমি। আর এখানে কিছু মানুষ আসছে কাজের সন্ধানে, এই যে দেখতেই তো পারছেন যে আসলে কত মানুষ তো এখানে কাজের সন্ধানে আছে। তো এদের মূলত প্রথম মূলত এরা পুরান লোক, আর এদের ইন্টারভিউ হবে। আর এই যে দেখতে পাচ্ছেন পেপার টেপার, তো এগুলো তাদের পেপারের নাম লিস্ট। তো মনে করেন যে তাদের যদি ইন্টারভিউতে টিকে তাহলে হয়তো মনে করেন যে টিকা সম্ভব। আর এখানে কাজগুলো খুবই ভয়ানক, তো বুঝতেই তো পারছেন যে আসলে মরুভূমিদের কাজ বলতে কথা, একটু পরিশ্রম তো হবেই। আর এখানে সবচেয়ে জনপ্রিয় কথা হচ্ছে যে হিন্দি এবং ইংলিশ, ঠিক আছে? তো আপনি যদি হিন্দি আর ইংলিশ জানেন তাহলে আপনার জন্য খুব সোজা, সব কিছু সহজ। আর বর্তমানে কাতারের পরিস্থিতি খুবই খারাপ। আপনি যদি কাতার আসেন, আমি বলবো একশো পার্সেন্ট আসেন না, কারণ না আসলেই কাতার অনেক ভালো হয়। কারণ এটাই সত্য ঘটনা যে আসলে কাতারের পরিস্থিতি খুবই খারাপ। আপনি যেই টাকা দিয়ে কাতারে আসবেন সেই টাকা দিয়ে যদি দেশে অন্ততপক্ষে দুইটা গরু বাছুর কিনে পালেন, তাও অন্ততপক্ষে আপনি ভালোভাবে খাইতে পারবেন এবং সুন্দরভাবে চলাফেরা করতে পারবেন। দিন শেষে বিকেলবেলা আপনি আপনার বউর সাথে মানে ঘুরতে পারবেন এবং বাসায় সবার মুখ দেখবেন। তো আমি বলবো এই অবস্থায় কাতারে না আসাটাই ভালো। আর কাতারে না আসলে আপনি খুবই ভালো হবে আপনার জন্য। আর এখানে রোদ এতই তাপমাত্রা বেশি যে দেশের মানুষ এসে মানে কাতারে যে পরিশ্রম করতেছে, ঠিক আছে, তো মনে হয় না যে দেশে তারা এক ভাগ পরিশ্রম করে। এখানে যে পরিশ্রমটা করে ওই পরিশ্রমটা যদি দেশে করে হয়তো তার ভালো কিছু করা সম্ভব।
সব দিকে মরুভূমি, এবং কি এই ঘর দুয়ার নেই, এবং কি ইয়ে নেই, এবং কি কাজ নেই, কর্ম নাই। এখন কাজে আসছি, কিন্তু ইন্টারভিউ দিতে গেছি, ইন্টারভিউ জুতা শু লাগে, কত কিছু লাগে, এবং কি হাইচের নাম জানতে হয়, আপনি তো সেটাও জানবেন। তাই কোম্পানি বিষয়ে আসবেন, কপিলের বিষয়ে আসবেন, আসলে দশ টাকা বেতন কম হলেও আপনি আসবেন। আসলে আপনারা খুব ভালো থাকবেন, এবং কি দেশও দিবেন, মা বাপরাও দিবেন, ভাই বোনরাও দিবেন, নিজেও খাবেন, এবং কি সব কিছু মেনটেন করবেন। মেনটেন যদি না করতে পারেন তাহলে কাতার আসি কোনো লাভ হবে না। কাতার আইসা আপনারা বিপদে থাকবেন না। আমরা আসছি, আমরা এখন বুঝি যে কাতার কি অবস্থা আছে, এবং কি কাতার গোয়া মারা খাইতেছি, কাতার খুব খারাপ, আসবেন না, আর দয়া করে কাতার আসবেন না, এটা আমরা বলতে চাই। আসলো কোম্পানি বিষয় যদি আপনার ভাই বাদার বা বা ভাই বোন ভাই বোন যদি ভালো একটা বিষয় দিতে পারে, কোম্পানি বিষয় দিতে পারে, তাহলে আসবেন, আর না আসবেন, আর অন্য দেশে যাবেন, ভালো করে যাচাই করে যাবেন, টাকা নষ্ট করবেন, মা বাবার অর্থ নষ্ট করবেন, যা সম্পদ বেচবেন, গইয়া বেচবেন, এবং কি সুদে লবেন, এই টাকা আবার হোস করতে হবে আপনাকে। এবং কি যদি হোস না করতে পারে, মা বাপ আটকে নিয়ে যাবে, ধরে নিয়ে যাবে, গালি দিবে, কত কিছু করবে। তাই টাকার পয়সা, টাকা এমন জিনিস, টাকার মায়া কেউ ছাড়তে পারে না। কিন্তু আপনারা যদি মায়া করেন তাহলে আপনার কথা যদি ভালো লাগে তাহলে আসবেন, আর যদি ভালো না লাগে তাহলে আসবেন না। যদি সুন্দর লাগে, যদি যদি ভালো যদি চান আপনারা, যদি আপনারও পাশে আমরা যদি থাকি, আমরা সবসময় আসি, কাতার যতদিন আছি আপনার পাশে থাকবো। এবং কি আমরা চাই আপনাকেও ভালো, আপনাকে খারাপ কিছু আমরা চাইনি। এবং কি আপনাকে মা বাপে ভাই বোন তারা আত্মীয় স্বজন তারা কষ্ট না থাকে, তারা কষ্ট করে না খায়, এই ব্যবস্থা আপনার আমরা এই ব্যবস্থা দিতে পারি এবং কি এই দিতে পারি যে হ্যাঁ কাতার শহর আমরা যাবো না, কাতার শহর যাইয়া আমরা আঙ্গ মা বাপের বিপদে ফালাবো না এবং কি টাকা নষ্ট করবো না।
হুম
যে টাকা দিয়ে আসবেন এই টাকা দিয়ে ব্যবসা করেন, বিভিন্ন ব্যবসা করেন, অন্য দেশে যান, সৌদি যান, মালয়েশিয়া যান, ওমান যান, তারপরেও অনেক ভালো আছে। কিন্তু কাতার এত ভালো নেই, কাতার কপিলও ভালো নেই। এবং কি কাতার এই বাঙালি সিটিং বেঈমান দালাল মীরজাফর বেগুনি কাতারে আসছে। তাই তারা এই দেশটার লুড়ি খাইতেছে। এ তো যারা লুড়ি খাইতে পারবে তারা আইতে পারবে, আর যারা লুড়ি খাইতে পারবে না, যারা ভদ্রলোক, যারা সম্মানের চিনে, ইজ্জত চিনে, তারা আসবে না। এবং আসবে শয়তান, যেগুন সিটিং বেঈমান দালাল মীরজাফর, তারা আসবে, ভালো লোক এ দেশে আসবে না।
হুম
তাই ভাই আমার কথা মনে করে এবং কি এই কথা কিন্তু যদি আপনার ভালো লাগে তাহলে আপনারা আসবেন না, আর যদি ভালো না লাগে তাহলে আসতে পারেন, আমাদের কোনো আপত্তি নেই। আমরা আমারটা বলেছি, আমরা আসি এখন বুঝছি যে কাতার কী অবস্থা, এবং কি হাজার হাজার মানুষ বেকার, হাজার হাজার মানুষের কর্ম নাই, হাজার মানুষের আহার নেই, আহাদানি, দেশও আহাদানি, খাইতে পারে না, লইতে পারে না, রুম ভাড়া দিতে পারে না, দেশের রুম ভাড়া বেশি এবং কি খানার বিল বেশি, পাঁচশো টাকা ছশো টাকা খানার বিল আর রুম ভাড়া। তাহলে আপনি আপনি রুজি করবেন কত, ইনকাম করবেন কত, আপনি আপনি হিসেব করেন। তাই এই জন্য বলছি কাতার আসবেন না, দয়া করে কাতার আসবেন না। কাতার খুব খারাপ জায়গা, খুব ভালো নেই, আমরা খুব কষ্টে আছি, খুব দুঃখে আছি অনেক।
দেখা যাবে অনেকে আবার ওই ধরেন যে দালাল আছে এবং তারা কোনো কোনো ভাই বা ভাই ব্রাদাররা মালিকানা ভিসা বলবে।
হ্যাঁ, আপনাকে দালাল আছে, ভাই আছে, অনেক দালাল আছে, আপনার হাবা দিবে, ইয়ে করবে, ওরে বাইরে কোম্পানির ভিসা, ওরে বাইরে না। আপনারা ভালো করে যাচাই করে তারপর আসবেন। আপনারা আমি বলবো যে দালালের মাধ্যমে আসছেন না। যদি আপনার ভাই থাকে, যদি আপনার যদি বাপ থাকে, যদি আপনার আত্মীয় স্বজন, যদি আত্মীয় স্বজন এখন সিটিং কাতার দেখতেছি ভাই আনছে, খালু আনছে, মামা আনছে, জেঠা আনছে, চাচা আনছে, অতে আনছে, এত আনছে, কিন্তু আনি ছাড়ি দেয়, পয়সা দেয় না, কাম দেয় না, কাজ দেয় না, আইডি দেয় না, কত সমস্যা হইতে পারে মানুষের, আমরা দেখতেছি। তাই আপনারা আসবেন না কাতার, আসি নিজের এই অর্থ নষ্ট করবেন না এবং কি মাবার অর্থ নষ্ট করবেন না। রাখি।
দেশে মনে করেন যে এত এই যে পোলাপান, বর্তমানে ইয়াং জেনারেশন পোলাপান যে পড়াশোনা করতেছে, এই পড়াশোনা যদি করে কাতার আসে তাহলে খুবই ভালো হবে না নাকি?
হ্যাঁ হ্যাঁ
আর যদি এটা মনে করেন যে আমি বলি যদি ঢাকাতে কোনো বাংলাদেশে ফ্যাক্টরিতে কাজ করে কিংবা কোনো জায়গায় প্রতিষ্ঠানে কাজ করে তাও অনেক ভালো হবে।
হ্যাঁ যদি আপনি যদি মাটিও কাটেন তারপরেও দাম আছে।
তো হ্যাঁ,
দেশে যদি আপনি মাটি কাটেন, রিক্সা চালান, ঠেলাগাড়ি চালান, বেঙ্গালি চালান, এবং কি আপনি কর্ম করেন, একটা কর্ম শিখেন এবং কাজ করেন, এবং কি কোনো মার্কেটে কোনো ইয়েতে সার্কি করেন, তারপরেও অনেক অনেক ভালো আছে। মা বাপ দেখবেন, ভাই বোন দেখবেন, রুজি দেখবেন, খাবাইবেন। দশ টাকা রুজি করলে দশ টাকার মূল্য আছে। আর আসবেন ধ্বংস হয়ে যাবে, আমাদের মতো ধ্বংস হবেন না।
হুম।
এবং কি কারো কোনো কারো কথা ধরবেন না। আমরা যেটা বলতেছি এটা সঠিক বলতেছি, এবং কি খুব আমরা মন দিয়ে বলতেছি। আমরা কাতার আসি, আমি দেখছি পাঁচ মাসে আমি দেখছি বহুত মানুষ আহাদারি করতেছে, দেশে যাইতে পারে না, পকেটে যায়, খানা পায় না, এই রুম ভাড়া দিতে পারে না, রুম তো বার করে দেয়, ধাক্কায় বার করে দেয়, কিলে বার করে দেয়, মারামারি হয়, কিলে কিলে হয়, এই খালি রুম ভাড়া খানার লাগে। তাহলে মানুষের রুজি না থাকলে দিব কোত্থেকে? এই জিনিসটা আপনারা যদি বুঝেন তাহলে যদি জ্ঞানী হন, যদি অজ্ঞানী হন তাহলে আসবেন, আর যদি জ্ঞানী হন তাহলে আসবেন না। এটা আমার অনুরোধ, আপনারা এই অনুরোধটা রাখবেন। এবং কি সবাইকে সালাম দিই, আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু। রাখি, আল্লাহ হাফেজ।
এখানে মনে করেন যে আরেকটা কথা আছে, আরেকটা কথা হলো যে দালালে কিন্তু তাদেরকে ইনভাইট করবে যে তুমি কতটুকু পড়াশোনা করছো।
হ্যাঁ
তখন যদি বলে যে আমি এতটুকু পড়াশোনা করছি, আইএ পাস কিংবা বিএ পাস, এটা বলে, ঠিক আছে, তখন তারা বলবে যে আসো তোমাকে একটা ভালো বিষয়, তুমি তো যেহেতু পড়ালেখা মানুষ, তোমার সুন্দর একটা পজিশনে দেবো। তো এই কথা বলে তোমাকে আনবে, আনার পর কি করবে, আনার পর রুমের ভিতরে ছেড়ে দিবে, আইডি দিবে না, আকামা করে করতে দিবে না, এরপর তোমাকে খুবই ঝামেলা হালাবে।
হ্যাঁ,
তো এই বিষয়ে আপনি তাদেরকে বলেন যারা পড়ালেখা করছে, পড়ালেখা করে বিদেশে আসতে চায়।
যারা শিক্ষিত এবং কি যারা পড়ালেখা করছে, যদি কন্ট্রাক্ট বিষয় থাকে, যদি আমাদের কন্ট্রাক্ট বিষয় এখানে লিখিত দিতে হবে, কাগজ কলমে লিখে দিতে হবে, মেম্বার চেয়ারম্যানের লিখিত দিতে হবে। এবং কি কারো যদি আপনার যদি বড় কিছু নয়, সরকারি বাদে কোনো লোক থাকে, তাদের সই দিই, ভালো করে সই লইয়া যে আমার লোক ইয়া শিক্ষিত, M A pass, B A pass, এবং কি শিক্ষিত, তাদের তারা ভালো একটা চাকরি দিবে, ভালো একটা জব দিবে। এই জবটা যদি দিতে পারে, যদি রিস্ক দিয়ে যদি দিতে পারে তাহলে আসবেন, আর যদি রিস্ক না দিতে পারে তাহলে আসবেন না। তাহলে ভালো করে ভালো করে যাচাই বাছাই করে আসবেন। আপনারা ওই মানুষের কথা শুনে দেবেন না, ওই মানুষ কইব বা আমি চাকরি দিব, এই খামাখা, একদম খামাখা। বাইরে আপনারা আসবেন না কাতার। কাতার আসি আর নিজের জীবনও নষ্ট করবেন না, মানুষের জীবনও নষ্ট করবেন না, এবং সংসারের জীবনও নষ্ট করবেন না।
হুম।
স্ত্রী সন্তান সবাই রেডি থাকে, আপনি দশটা পাঠাবেন না, সবাই খাইব, এটাই। কিন্তু এটা যদি না পাঠাইতে পারেন, দেশে তো না দিতে পারেন, নিজে খাই না খাই, তাহলে আসি লাভ হবে কি ভাই? তো দেশে তো নিজের স্ত্রী সন্তান মা বাবা ভাই বোনকে নিয়ে সুখে থাকেন, একটা কর্ম করেন, যে পাঁচ লাখ টাকা দিয়ে আসবেন, চার লাখ টাকা দিয়ে আসবেন, চার লাখ টাকা একটা ইনভেস্ট করেন, ইনভেস্ট করে কাজে লাগান, কাজে লাগে আপনি চাকরি করেন, কাজ করে আপনি খান, কোনো সমস্যা নেই।
একটা কাজে লাগান।
দেশে খাইতে জানলে পয়সা সব জায়গাতে আছে, কিন্তু বিদেশ এখন বর্তমানে কাতার খুব করুণ অবস্থা, খুব খারাপ অবস্থা। আপনারা আসবেন না, দয়া করে আসবেন না। আপনারা যদি আসেন এটা আপনাদের ব্যাপার। আমাদের বলতেছি আমরা আসছি, আমরা ভুল করছি, এখন ভুলের মাসুল দিতেছি, তাই কী করব?
ভুলের মাসুলটা তো আমরা দিব, দিতে পারি, কিন্তু আপনারা ভুল করবেন না। আমরা ভুল করছি, আপনাদেরও তো সতর্ক করতেছি, আপনারা ভুল করবেন না, ভুল আমরা করছি। তো রাখি ভাই, ভালো থাকেন, দোয়া করি আপনারা সুস্থ থাকেন, এবং কি আমি কথা কিন অক্ষর অক্ষরে পালন করবেন, এবং কি জানি শুনি, এবং কি যাচাই বাছাই করে আসবেন। ভাই এই অনুরোধটা রাখি। সালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত।
তো বুঝতেই তো পারছেন যে আসলে এক ভাই কাতার প্রবাসীর কথা শুনছেন আপনারা, শুনে তো বুঝতেই পারলেন যে আসলে কাতারের পরিস্থিতি কতটা ভয়াবহ। আর যদি আপনারা মনে করেন যে ট্যুরিস্ট বিষয়ে আসেন, ভ্রমণ বিষয়ে আসেন, তাহলে আসতে পারেন, কারণ কাতার এমনি সুন্দর আছে, আপনি ভ্রমণ বিষয়ে আসতে পারেন এবং আইসা এখানে এনজয় করতে পারেন, ঠিক আছে। তো কিন্তু ভুলও আপনি কাজের বিষয়ে আসবেন না, আইসা শুধু শুধু সময় নষ্ট করবেন না। এবং আপনি যদি ঋণ করে আসেন, দেখা গেছে ওই ঋণ এক বছর আপনি শোধ করতে পারবেন না, এরপর আবার আকামা লাগাইতে হয়, এরপর কত ঝামেলা, ঝামেলার পর ঝামেলা। তো দয়া করে নিজের জীবনটা নষ্ট করবেন না, অন্তত পক্ষে দেশে গরু পাললে কিংবা ছাগল পাইলে খান, তো শান্তিতে পাবেন। এবং গরুতে অন্ততপক্ষে আর ছাগলে এখন বর্তমান অনেক ব্যবসা, সেই ব্যবসা পুঁজিতে খাটান। বর্তমানে আপনি কোনো কাজ করা লাগবে না, শুধু গরু নিয়ে পড়ে থাকেন। যদি গরু নিয়ে পড়ে থাকেন অন্ততপক্ষে তো হ্যাঁ দুধের কেজি একশো বিশ টাকা, সেখানে আপনি ইনভেস্ট করেন, সেটা ভালো হবে।
এখন দুধের কেজি তো একশো বিশ টাকা, একশো টাকা, এটা তো ভালো। দুইটা গরু কিনে দুইটা গরু পালে, এই যে টাকা দিয়ে বিদেশ আসবি না, টাকা দিয়ে দুই কে দুইটা গরু ফালে দুইটা গরু দুধ বেচে, অনেক ভালো।
তো
আপনি দুই কেজি দুধ যদি পাঁচ কেজি দুধ পান, আপনি পাঁচশো টাকা পাইবেন। এই পাঁচশো টাকা আপনার কাজে লাগবে, কিন্তু দেশে আসি আপনি পাঁচশো টাকার কাজে লাগবে না, দুই টাকার কাজও লাগবে না। তাহলে আপনি চার লাখ পাঁচ লাখ টাকা খরচ করে আসবেন, লাভ কি হবে? দালালে তো কইবে যে হ্যাঁ আরে আমি এটা দিব, আমি ওটা দিব, আমি এমনি দিব, আমি চারকি দিব, আমি অনেক কিছু দিব, কিন্তু না, খামাখা, একদম মিথ্যে, একদম মিথ্যে। আপনি যাচাই বাছাই করি আপনি তার দশজনকে জিজ্ঞেস করেন যে অমুকে বসটা ফাটাইছে বা এই বসটা দিছে, আসলে কি সঠিক না অসঠিক আপনি জানবেন। কিন্তু আমি চাই না যে আমি আইছি বিপদে, আপনি বিপদে পড়েন, বা আপনার সংসার ধ্বংস হোক, বা আপনার মা বাবা কষ্ট করুক, ভাই বোন কষ্ট করুক, ছেলে মেয়ে কষ্ট করুক, আত্মীয় স্বজন কষ্ট করুক, ওই জিনিসটা টেনশানে থাকুক। মানুষের টেনশন হয়েছে বড়, মানুষের টেনশনটা হয়েছে পৃথিবীতে সবচেয়ে বড়। টেনশন যদি থাকে মানুষের, এ মানুষের টেনশন রোগের ওষুধ নেই, কিন্তু সব রোগের ওষুধ আছে, টেনশন রোগের ওষুধ আল্লাহ দেয় নাই। তো আপনি টেনশনও বা থাকবেন কিনলে টেনশন ওখানে বলবেন, নিজে চোখে দেখি, নিজে জানি শুনি, এই ওষুধ যদি ভালো লাগে ভাই আসবেন না, আসবেন না কাতার ভাই। খুব ভালো থাকবেন দেশে, অন্য দেশে যান, মা বাপরে বলেন যে আমি কাতার যাবো না, আমি অন্য দেশে যাবো। কোনো দালাল কথাও শুনবেন না, কোনো দালাল কথাও শুনবেন না। এবং কি দালাল যদি বলে যে জুতা দিয়ে দুই বাড়ি দিবে, তো ভালো থাকবে।
বাড়ি দিবেন।
তো বুঝতেই তো পারছেন যে আসলে কাতারের পরিস্থিতি কতটা ভয়াবহ। তো ভুলেও কাতার আসবেন না আপনারা। যদি একমাত্র আপনার কাতারে বাবা কিংবা আপন ভাই থাকে তাহলে আসবেন, তাদের কথা বিশ্বাস করবেন, ঠিক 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 আছে।
আমার আপন ভাই আনছি, এবারে দুই লাখ টাকা এই ধরেন আমি কষ্ট করি, আমার বাপন ভাই আনছি, আমার নিজের ভাই আনছি,
হ্যাঁ, এই যে ভাই মনে করেন যে আপন নিজের আপন ভাই আনছে, তাও দুই লাখ টাকা দিয়ে আনছে, ঠিক আছে, তাও কষ্ট করতেছে, কোনো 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 কাজ নেই।
আমিও কষ্ট করতেছি। স্যার কি নাই কয়েছে কন্ট্যাক্ট বিষয়, আমার একটা পেপার দিছে কন্ট্যাক্ট বিষয়, আমার পেপার একটা দেখাবো আপনার করে, যদি আমি থাকতাম আমিও দেখাইতাম। আমার একটা পেপার দিছে বারোশো রিয়াল বেতন, থাকা খাওয়ার টিকিট মালিকের, সব কিছু মালিকের, কিন্তু এই দেশ হয় ফিরে ভিসা ছাড়ি দিছি, কিন্তু নিজের ভাই কইতে পারি না, সইতে পারি না নিজের ভাই। আমার এক বছর যদি থাকি, এক বছর আমরা যদি আল্লাহ দেশে আবার নাই তার দেশে চেষ্টা করবো, আদৌ না হয় তাহলে দেশে এবার মাটি রিক্সা চালাই খামো, তো সুখে আছি, হুজি লই ছেলে মেয়ে লই। আমি আজ ছ মাস ছ মাসে আমি টিয়া বাইশ হাজার দিচ্ছি। তাহলে আপনি বলেন তো ছ মাসে যদি বাইশ হাজার টাকা দিই, ছ মাস তো চলেই গেছে, আর ছ মাস আমরা আবার আগামার ডেট। তাহলে আপনি বলেন আমি কি করবো? কামে লাগে দিতে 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 আমার মনে হয় পাঁচশো টাকা দিছে খালি কাগজ, যে কাগজটা সার্কিটা হবে পাঁচশো টাকার উপরে খালি কাগজ কাগজ জমা দেনা লাগিয়েছি। এবার চারকি নেই, চারকি হয় নাই, কত ইন্টারভিউ দিছে, আমার মনে হয় বিশখান ইন্টারভিউ দিছে, চারকি নেই। ওই আজ হবে কাইল হবে, হলেও দেয়, ফোন দেয়, টেলিফোন করো, লম্বর দাও, হু দেয়, কামাকে সব সিটিংয়ের দেশ। এ সিটিংয়ের দেশ বেগুনে কাতারে আইন হচ্ছে, এ দেশে আইন কড়া, আইন সমস্যা, গাত হাত দিতে পারে না। যদি গাত হাত দেওয়ানোর সিস্টেম থাকতো তাহলে ডেলি দুই চারটে খুন হইতো। বাংলাদেশে কি খুন হয়, ইয়ে তো বেশি খুন হইতো দেশে, কিন্তু দালালে মানুষের পিড়ি সামলা গুড়িয়ে লেগেছে। যদি সিস্টেম থাকে, সিস্টেম হাত দিতে পারে না, এদেশে আইন কড়া, তাই মানুষ খুব কষ্টে আছে।
হুম।
এই জন্যে কষ্টটা বুক বুকে নিয়ে চেষ্টা করতেছে যে পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য, কিন্তু পারতেছে না। কি করবো দেখেন, বহুত ফ্যামিলি কষ্ট করতেছে খানায়। আপনি ফোন দিয়ে জিজ্ঞেস করেন, কাতার শতের মাধ্যমে কাতার তিনজন বালা আছে, তিনজন বালা আছে, আর আলারা না খাই থাকতেছে দেশের মাঝে। আপনি হিসাব করেন না, দুশো টাকা এই খানার বিল, তিন তিনশো টাকা রুম ভাড়া, দুশো টাকা খরচ, একশো টাকা ধরেন, তারপর ছশো রিয়াল, ছশো রিয়াল আপনি রাতে রাখি, তারপর আপনি বাড়ি দিবেন মাসে মাসে। তাহলে আপনি বুঝেছেন ছশো রিয়াল বাংলাদেশের কত হিসেব করছেন? হিসেব করে দেখিয়ে, এক টাকা যদি তেইশ টাকা হয়, আপনি হিসেব করে দেখি ছাব্বিশ টাকা সাতাশ টাকা হয়, তাহলে আপনি হিসেব করে দেখবেন, ঠিক আছে? যদি আপনি যদি হিসেব করেন তাহলে কত টাকা আপনি দেশে দেশে ইনভেস্ট করে আপনি হিসেবে দেশে কামান, রিক্সা কেন লন, আর অটো লন, শরম নাই, কর্মের শরম নাই। কর্ম যে করে সে খরচ করে, কিন্তু কর্ম শরম নেই। আপনি যখন অটো রিক্সা কেন নামান, নয় সিএনজি কেন নামান, নয় ইয়ে কেন নামান, মোট যেটা করেন দেশে করেন, এ দেশে আসবেন না, কাতার আসবেন না, দয়া করে আসবেন না বাইরে। আপনাকেও কাছে হাত জোর করেছি, আসবেন না। যদি আবার আসেন এটা আপনাদের ব্যাপার, এটা আমাদের ব্যাপার না। আমরা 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 বলতেছি, আপনারা যদি না শুনেন আমরা কি করব?
আমরা আমরা বলতেছি, ঠিক আছে, আমরা আমরা নিষ্পাপ, কিন্তু আমরা আমরা চাই না, আমরা কোথায় কষ্ট করছি, এ কষ্ট আপনার মা বাবা করে, আপনারা করেন, আমরা চাই না। আপনারা দয়া করে আসবেন না কাতারে, একদম আসবেন না। এদিকে সাংবাদিক আসছে, তিন চার দিন আগে সাংবাদিক আসছে, তারাও বলছে কাতার আসবে না, সাংবাদিকরা বলছে কাতার আসবেন না, কাতার খুব ভয়াবহ, এবং কি ইনকাম নাই, রুজি নাই, রোজগার নাই, এইসব জব নাই, কিছু নেই, চাকরি তো নাই। কর্মলা আসছে তো কর্মলা আসছি, ট্রেনিং দিল,
এখন এখন যারা আসবে তারা ওই যে পঞ্চাশ ডিগ্রি পাঁচ পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় কাজ করতে হবে।
হ্যাঁ কাজ করতে কাজ করলেও পয়সা নেই, দুই মাস তিন মাসের পয়সা লই চলে যায়, দুই মাস পনেরো দিন করার আগে পয়সা লই চলে যায়, বিশ দিন করার আগে তোর কাম নেই, ওই দশ দিন করার আগে তোর কাম শেষ।
কাজ করলেও পয়সা নিয়ে সিটিং বাড়ি করতেছে। হ্যাঁ
এইসব সব সিটিংয়ের দেশ, সিটিং ছাড়া কাতার ভালো মানুষ আসে না। এই আসি সিটিংবাজি, মানুষের সিটিংবাজি করতে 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 আজকে কাতারটা ধ্বংস করে দিতে আছে। কিন্তু কাতারে সঠিক, কাতারে তো আর কাতারে তো দোষ নেই, আপনি আনেন কাতারিকে দোষ নেই, কাতার দোষ কেউ দিবেন, কাতারে ও সঠিক, তারা ও তারা ঠিক আছে, এত ওটা তারা বজায় রাখে।
না,
আপনি আনেন কেন? আপনি আনেন দেন, আমি আমরা বিষয় আনেন তো না আনেন, আমরা বিষয় দিব না, ঠিক আছে, দয়া করে ভাই আসবেন না।
যাই হোক, মূল কথা হচ্ছে যে কাতারে আপনারা আসবেন না, বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, আসলে পরে অনেক বিপদ হবে। তো কাতারে যে টাকা দিয়ে আসবেন ওই টাকা দিয়ে দেশে কিছু করেন।
হুম,
অন্ততপক্ষে যারা বিদেশে আসে, ঠিক আছে, তারা ঋণই করেই আসে বেশিরভাগ।
হ্যাঁ।
তো এই ঋণই না করে আপনারা সুন্দর করে ওখানে মনে করেন যে বাংলাদেশি জব টব করেন, দশ হাজার বারো হাজার পনেরো হাজার টাকা খায়াটা যদি আপনার সাত হাজার আট হাজার টাকা থাকে অন্তত ওকে তাও ভালো থাকবেন। শুধু শুধু বিশাল বড় স্বপ্ন দেখে লাভ নাই কাতারে। যদি যান সৌদি আরবে যান এবং অন্যান্য কান্ট্রিতে যান, সেখানে ভালো থাকবেন। তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, ফেসবুক থেকে দেখলে অবশ্যই ভালো করে দেখো। পরবর্তী ভিডিওতে ভালো থাকো, সুস্থ থাকো, ভালো থাকো তোমার চারপাশ।